তো welcome to my blog. তো আজকের ব্লগে বিকালে কোনোদিন ব্লগে করতে আসি না, কিন্তু আজকে এসেছি। একটা আমার একটা দোস্ত এখানে ড্রয়িং করছে, এইখানে হচ্ছে নদীর পাড়ে আছি। তো নদীর পাড়টা সুন্দর দৃশ্য তোমার দেখাচ্ছি, দেখো এই নৌকায় যে ছেলেগুলো আছে ওইখানের মধ্যে একটা ছেলে ড্রয়িং করা হচ্ছে এখানটায়। ওদের দেখো এখন ভাটা আছে, তাই নিচে বসে আছে অনেকটা নিচে। এখানে পুরো দেখো টাইম পাস করছে, ওইদিকে দেখতে পারো।
अच्छा ठीक है।
এখানে অনেক একটা ছেলে দেখো ব্যাগ দিতে যাচ্ছে, ওখানটা এই করে চলে গেছে, ব্যাগ দিয়ে দিচ্ছে। উঠে পড়েছে,
कौन है ये लोग, कहां से आते हैं?
মাছ ধরছে নৌকাটাই করে।
अच्छा
তো আমরা বসে মাছ ধরা দেখছি, ঠিক আছে।
ठीक है।
জাল ফেলেছে, জাল এবার গুঁড়োবে আস্তে আস্তে। তো নদী ধারের ভিউটা দেখো তো, আকাশটা ব্যাকগ্রাউন্ডটা চাবুক আছে। এখানে দোস্ত ড্রয়িং করছে বসে বসে এখানটা। চিমনি, ওইখানে একটা ভ্যাসেল আছে দেখা যাচ্ছে ছোটো করে দেখো। আর এই সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওপাশটা হলদিয়া, ঠিক আছে, এটা হলদিয়া। আমার বাড়িও ওই পাশে, কিন্তু আমি কাজের সূত্রে এই পাশে আছি, নদীর এই পাশে আছি। এখানে এরা মাছ ধরছে। আর কি দেখাবো, নদী ধারে এটাই দেখাচ্ছি। তো আর একটু বক বক করবো, ঠিক আছে, তোমরা বক বক শোনো। ফোনটা রাখতেও পারছি না গাইস, স্ট্যান্ড নেই তো, গরিব মানুষ, একটু সাপোর্ট করলে তাহলে আমি স্ট্যান্ড কিনতে পারি। তো ব্লগটা ভালো করে দেখবে সবাই, ঠিক আছে। ব্লগটা না দেখতে ইচ্ছা তাও দেখবে, তো অনেক কষ্ট করে বানাচ্ছি তো, স্ট্যান্ড ফ্যান নেই অনেক, ঠিক আছে,
अच्छा
ঠিক আছে, অনেক অনেক করেছি।
ठीक है।
এবার আর কি দেখাবো, তোমার ঢেউ দেখাবো, ঢেউ দেখো। আকাশটা চাবুক লেভেল ব্যাস। এইখানে ছাগল চড়ছে, আর ওখানে ওরা নৌকা নিয়ে বসেছে। নৌকাটা জুম করে দেখাই দাঁড়া, আর জুম হবে, জুম গরিবের ফোন গাইজ, দেখতে পাবে না। আজকে এটা একটু কম পোকোতে ভিডিও করছি, মানে যতটা পেরেছি করেছি, ঠিক আছে। তো মেঘলা ওয়েদারটা দেখতে পারো, ঠিক আছে। তো অনেক হয়েছে, এবার লাইফটা ব্লগ আর বেশি করবো না, কারণ আমি দাদা ব্লগ করতে পারি না, অনেকক্ষণ পাগলার মতো বকেছি। তো সবাই ভালো ভিডিওটা ফুল সাপোর্ট করার জন্য thank you. তো চলো টাটা, সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আরও ভালো ভালো ভিডিও দেবো আমি, উদাম নেচে ভিডিও ভিডিও দেবো, ঠিক আছে? চলো টাটা টাটা।